আমরা তখন ক্লাস 7 অথবা 8। সেই সময় আমাদের বিদ্যালয়ে এক নতুন দিদিমণির আগমন। আমাদের সেই দিদিমণির আগমনে আমাদের স্কুলে যেন এক আলাদা উৎসব হলো। আমরা বরাবরই দিদিমণি এবং মাস্টারমশাইকে বাঘের মতন ভয় পেতাম। তবে ওই যে জৈবিক চাহিদাটা সেই সময় অনুঘটকের মতন কাজ করত। সবে শৈশব পেরিয়ে কৈশোরে আগমন, আর সেই সময় আমাদের সেই দিদিমণির আগমন। তবে বর্তমানে সোশ্যাল মিডিয়ার মারফত এখনকার ছোটরা অনেক এগিয়ে। তারা বোঝে, তারা জানে যে ভালোবাসা কি, ভালোবাসা কখন হয়। তবে আমাদের ক্ষেত্রে সেটা ছিল না। আমাদের সময় সোশ্যাল মিডিয়ার এতটা প্রাদুর্ভাব ছিল না। আমাদের সময় অতিরিক্ত সময় কাটতো ফুটবল অথবা ক্রিকেট। তাই তো ক্লাসের শেষে যখন টিফিন হতো তখন দল বেঁধে আমরা ফুটবল খেলতাম। আমরা সোশ্যাল মিডিয়ার এত প্রাদুর্ভাব কখনোই পাইনি। যাই হোক, এবার সেই দিদিমণির কথা বলা যাক। বিদ্যালয়ে নতুন দিদিমণি বলে কথা, সকলের চোখের মণি ছিলেন তিনি। তার উপরে তার অসাধারণ ব্যক্তিত্ব, যেমন উঁচু লম্বা তেমন তার নাক টিকালো আর অসাধারণ গায়ের রং, অর্থাৎ সবারই দৃষ্টি থাকতো সেই দিদিমণির প্রতি। তবে দুর্ভাগ্যের বিষয়, আমাদের সেই সৌভাগ্য ছিল না দিদিমণির ক্লাস করার, কারণ আমরা বরাবর একটু মাঝারি ধরনের স্টুডেন্ট ছিলাম। তাই এ সেকশনটা আমাদের বাধা ধরা ছিল। শুনতাম উনি নাকি ক্লাস সি ক্লাস টিচার, তাই নিয়মিত ক্লাস করার সৌভাগ্য হতো না। তবে ওই যে কোনো দিদিমণি বা কোনো মাস্টারমশাইয়ের অনুপস্থিতিতে হঠাৎ দিদিমণি এলে আমাদের ক্লাসে যেন আলাদা একটা চনমনে ব্যাপার হতো। তবে ভালো লাগার বিষয় ছিল, ভালো লাগতেন। তিনি বিজ্ঞান পড়াতেন। এভাবেই আমাদের স্কুল লাইফ কাটছিল। এভাবেই একে একে class 8, class 9, class 10। Ma'am বিজ্ঞান পড়াতেন।
তাই পরবর্তী সময়ে আর আমাদের ক্লাস করা হলো না। এভাবেই আমরা আমাদের বিদ্যালয় ছাড়লাম। তবে রয়ে গেছে সেই দিদিমণির স্মৃতি। সেই দিদিমণি এখন হয়তোবা অনেক ভালো আছেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার একটা কোনো ভিডিওতে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।